অন্তরের শক্তি জাগ্রত করুন। আসসালামু আলাইকুম, আমি এম এম রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। আজ আপনাকে আমন্ত্রণ জানাই, আপনার অন্তরকে খুলে দিন, সন্দেহকে নীরব করুন আর সম্ভাবনার আলোয় পা বাড়ান। মনে রাখবেন, আমাদের প্রতিটি কথা এক একটি শক্তি। আমাদের প্রতিটি চিন্তা সৃষ্টি করে কম্পন। আর যখন এগুলো বিশ্বাসের সাথে মিশে যায়, তখনই জন্ম নেয় অ্যাফার্মেশন, যা আপনার ভাগ্যের দরজা খুলে দেয়। চোখ বন্ধ করুন, গভীরভাবে শ্বাস নিন এবং আমার সাথে পুনরাবৃত্তি করুন, শুধু ঠোঁট দিয়ে নয়, অন্তরের গভীর থেকে। আমি ভালোবাসা, শান্তি আর প্রাচুর্যের যোগ্য। আমি সেই সুযোগগুলোকে আকর্ষণ করি যা আমার উদ্দেশ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ। প্রতিদিন আমি আরো শক্তিশালী, জ্ঞানী এবং আমার স্বপ্নের কাছাকাছি হচ্ছি। বিশ্ব ব্রহ্মাণ্ড আমার জন্য সেই দরজা খুলেছে যা আমি এখনো দেখতে পাইনি। আমার মন স্বচ্ছ, হৃদয় উন্মুক্ত, আর আমার পথ আল্লাহ দ্বারা পরিচালিত। এগুলো শুধু শব্দ নয়, এগুলো প্রতিশ্রুতি যা আপনি নিজে থেকে দিচ্ছেন আর দিচ্ছেন আপনার স্রষ্টার কাছে। যখন আপনি বিশ্বাস নিয়ে অ্যাফার্ম করেন, আপনার শক্তি বদলে যায়। যখন আপনার শক্তি বদলায়, আপনার জীবনও বদলে যায়। মনে রাখবেন, ম্যানিফেস্টেশন শুরু হয় বিশ্বাস থেকে, বাড়ে কাজের মাধ্যমে, আর প্রস্ফুটিত হয় ধৈর্য সাথে। অ্যাফার্ম করতে থাকুন, বিশ্বাস রাখতে থাকুন, এগিয়ে যেতে থাকুন। একদিন আপনার স্বপ্নের জীবন আপনার চোখের সামনেই খুলে যাবে। যদি এই অ্যাফার্মেশনগুলো আপনার হৃদয় ছুঁয়ে যায়, ভিডিওতে লাইক দিন। যে বন্ধু আসার প্রয়োজন অনুভব করছে তার সাথে শেয়ার করুন আর অনুপ্রেরণা পেতে সাবস্ক্রাইব করুন। আমি এম এম রফিক মনে করিয়ে দিচ্ছি, আপনার কথাই আপনার পৃথিবী তৈরি করে।